আরে ভাই, আপনার দাবড় নিয়ে কি করেন?
ভাই দেখেন আজকে, বাদ দেন, দেখেন কি করি আজকে।
কিসে?
দেখেন দেখেন
হাই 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 হাই, ওরে ভাই এত সুন্দর সোফাটা আপনারা কাটতেছেন কেন?
ভাই, কাটতাছি কেন আগে কাটি তারপরে দেখেন
আহারে ভাই এত সুন্দর, কি ভাই?
কেন কাটতাছি, আগে কাটতে তারপরে বুঝবেন কেন কাটতাছি।
হাই হাই,
কালি নাকি কাস্টমার প্রতারিত ভাই, কাস্টমার প্রতারিত আজকে দেখাই দিমু।
মানে কাস্টমার প্রতারিত হয়।
কাস্টমারের শোরুমে থেকে মাল কিনে কম প্রাইজের ভিতরে মাল কিনতাছে, কিনা ভিতরে নাকি তোলা পাইতাছে, লেপের তোলা, সোফা নাকি লেপের তোলা দিয়ে নিয়ে আসে, কদিন পরে নিয়ে ঘর ভরতাছে, ঘর ভরে ব্যবহার করে আরাম পারা মাল শক্ত হয়ে জায়গা।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা কি দিতেছেন?
আমরা তো মুখে বললে হবে না ভাই, কাটছি কেন দেখাবো আজগা। দেখেন
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার বলে যে ভেতরে তুলা থাকে।
ভেতরে তোলা থাকে,
হাই হাই হাই, দেখেন কি অবস্থা,
দেখেন ভাই একটু একটু
একেবারে এত সুন্দর সোফাটা আপনারা কেটে ফেলাইলেন।
ভাই কাটছি ভাই, একটা সোফা কাটলে কিচ্ছু হবে না, আমরা সরাসরি ফ্যাক্টরির থেকে। কিন্তু যার
ওরে ভাই এত মোটা সোফা, মানে মোটা ফোম, কি লেখা 50 বছরের গ্যারান্টি।
জি ভাই মোটা ফোম গ্যারান্টি,
ওরে ভাই রে, কোন ব্র্যান্ডের?
এটা হলো আপনার 4G foam, 4G foam, Singer company.
4G foam. আচ্ছা, মানে এত মোটা মানে ফোম দিয়ে আপনারা সোফা তৈরি করেন।
অবশ্যই তৈরি করি।
আচ্ছা, মানে কাস্টমার কি বলে যে ভেতরে জুট থাকে?
কাস্টমারে কয় আমরা তো দোকান থেকে মাল কিনে নিছি, কদিন পরে তো মাল শক্ত হয়ে যায়, ভিতরে তোলা থাকে, তা আপনারা কি দেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে এই কথাটা বোঝানোর জন্য আমরা আজকে মূলত এটা কাটতে দেওয়া,
মানে কাস্টমারকে জাস্ট বোঝানোর জন্য আজকে এই এত সুন্দর সোফাটা কেটে ফেলালেন।
জাস্ট বোঝানোর জন্য। জি ভাই, এটা এত সুন্দর কাটতে, এই যে ভাই দেখাইতেছি ফর্ম কতটুকু বয়া জায়গা নাকি, এই যে এই যে এই যে
কি হয়েছে ভাই? আচ্ছা, ও রে, একেবারে রাবার ফোম, মানে জায়গাটা আবার জায়গায় চলে গেল।
একবারে রাবার ফর্ম ভাই, জায়গাটা জায়গা চলে যাবো।
ভাই আপনারা নাকি মাত্র 3000 টাকায় সোফা দিতেছেন?
আজকে 3000 টাকাতে শুরু করে আজকে 20,000 টাকা পর্যন্ত সোফা দেখাবো।
আজকে কিন্তু একেবারে 3000 টাকার মধ্যেও কিন্তু সোফা সেট দেখাবো আপনাদেরকে। দেখেন আজকে কিন্তু একেবারে 3000 টাকা, 5000 টাকা, 8000 টাকা এবং 20,000 টাকার মধ্যে। ও রে ভাই, মানে এইটাও কি কোনো কালার?
ও ভাই,
এইটা আবার কবে বানালেন ভাই?
এটা ভাই নতুন কালি নিয়ে আসছি আমরা, কাল নতুন কালি নিয়ে আসছি।
নতুন কালেকশন ভাই, মাত্র 3000 টাকায় সোফা আছে।
জি জি, মাত্র 3000 টাকা আছে সোফা আছে,
আচ্ছা, আজকে নাকি আবার পুরস্কারও আছে?
আজকে পুরস্কারও আছে ভাই।
কি পুরস্কার?
এই যে এটার প্রাইস যে বলতে পারে আজকে কমেন্টের ভিতরে যে প্রাইস বলতে পারে আর চারজনের চারটে সোফা দেওয়া হবে, যে প্রাইস বলতে পারে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে একটু
কি কি ভাই?
এটা দেখাইতাছি ভাই, আপনার ভিউয়ার্সদেরকে সুন্দর করে দেখানোর জন্য এটা সরাইতাছি।
ওকে, দেখেন এখানে কিন্তু অনেক অনেক সোফা আছে।
টোটো ওয়ান, জি
আজকে কিন্তু মাত্র, আজকে কি আছে?
একটা কুইজ আছে, এই যে এই যে দেখান
কুইজ আছে। কি কুইজ এটা? বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি?
কোনটি,
ঢাকা, খুলনা, রাঙামাটি, কুমিল্লা। কি ভাই, এটা কুইজে যদি সঠিক উত্তর দিতে পারে কি দিবেন?
যে সঠিক উত্তর দিতে পারবে তিন সিরিয়াল সোফা তিনজনে তিনটা দিব, সঠিক উত্তর দিতে পারলে অবশ্যই।
এটা সঠিক উত্তর দিতে পারলেই আসলেই এটা তো আমিও পারি ভাই,
ভাই আপনি পারলে আপনি তো কমেন্টের মধ্যে লেখেন, আপনিও পাইবেন।
কমেন্টে লিখতে হবে।
জি, কমেন্টে লিখতে হবে।
যারা সঠিক উত্তর দিতে পারবে তারা পাবেন 3 সিটের 3টা সোফা।
তিনটা সোফা।
ওরে ভাই কোন কি, বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি?
কোনটি?
ঢাকা, খুলনা, রাঙামাটি, কুমিল্লা।
কুমিল্লা।
আচ্ছা, এটার মধ্যে একটা তো সঠিক আছে, সেই সঠিকটা কমেন্টে লিখতে হবে।
অবশ্যই। জি হ্যাঁ
আচ্ছা, যারা সঠিকটা লিখবেন, যদি ভাই হাজার হাজার মানুষ লেখে,
ভাই, হাজার হাজার মানুষের তো দেওয়া সম্ভব না, তাও তবুও যারা যারা সবার কমেন্ট আমরা দেখে তারপরে একটা টিকিট করুন, টিকিট লটারির মাধ্যমে।
আচ্ছা লটারিতে দিবেন,
হ্যাঁ, লটারির মাধ্যমে তিনজনরে আমরা ইয়ে কর, পরবর্তী লাইভে দেখাই দিম কোন তিনজন পাইছে।
মানে 3টা সোফা সেট দিবেন।
তিনটা সুপার সেট দিব।
বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি?
কোনটা?
ঢাকা, খুলনা, রাঙামাটি, কুমিল্লা।
কুমিল্লা।
তো দর্শক আপনারা সঠিক উত্তর দিয়ে জিতে নিতে পারেন এই রকম কিন্তু সোফা সেট। আচ্ছা, আপনারা কমেন্টে উত্তরটা দিতে থাকেন। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিছু নাই?
অবশ্যই আছে, চারটা সোফা আছে, দুইজনের সোফা চারটা আছে, চারটা সোফা আছে।
কি আছে? আচ্ছা আচ্ছা, 4টা সোফা দিবেন। এই লাইভটা সবচেয়ে বেশি যারা শেয়ার করবে
সবচেয়ে বেশি শেয়ার করবে এটা শুধু ঈদের উপলক্ষে, খালি ঈদের উপলক্ষে।
ঈদ উপলক্ষে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, এখানে কিন্তু দেখেন অনেক অনেক সোফা সেট আছে।
জি জি,
সামনে কিন্তু ঈদ, এবং এই ঈদে যাদের ঘরে সোফা লাগবে তারা কিন্তু একেবারে 3000 টাকার মধ্যেও আজকে আপনারা সোফা নিতে পারবেন এবং 5000 টাকার মধ্যেও কিন্তু সোফা সেটগুলো আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু চলে আসছি সরাসরি আজকে কারখানায়।
সরাসরি কারখানা।
এই কারখানা থেকে কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো একেবারে গোপন সন্ধান, যারা নাকি অনেক বড় বড় শোরুমে এই সোফাগুলো নিয়ে 50,000 70,000 টাকা দামে বিক্রি করে থাকে।
অবশ্যই
আজকে একেবারে গোপন সন্ধান দেওয়ার জন্য চলে আসলাম ঢাকা যাত্রাবাড়িতে। তো ভাই এখন কি 3000 টাকার সোফা দেখাবেন?
অবশ্যই দেখাবো, আগে আসেন আপনি এই মালগুলো দেখাই।
কিন্তু ভাই এই যে এগুলা তো আর্টিফিশিয়াল লেদারের মতো মনে হচ্ছে, কিন্তু পানি পড়লে তো সমস্যা হবে।
অবশ্যই সব অরিজিনাল আর্টিফিশিয়াল লেদার ভাই। পানি পড়লে সমস্যা হবে মানে? আসেন বলেন কোনটার মা পানি দিতাম, আপনি বলেন কোনটার পানি দিতাম।
সমস্যা হবে না? এই কালোটাই দেন।
কালোটা দিমু?
হ্যাঁ,
এই যে আপনি বিয়াজদের কোন লাইফটা পুরাটা লাইফ দেখতো আমি দেখাইতাছি।
আয় হায়, দেন দেন।
আর আরেকটা দিই ভাই, এই যে, এই যে কি করলাম ভাই জানেন?
আচ্ছা কি ময়লা?
সুবা ময়লা গেল গা, পরিষ্কার করলাম।
আচ্ছা, ময়লা হইলো দেখে কি মানে গোসল করাইতেছেন?
এই যে, এই যে গোসল করলাইছি।
আচ্ছা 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 আচ্ছা,
যদি বাসার মাঝে যে কোনো ধরনের দাগ পড়বো, দাগ পড়লে সারফেস কালার এক ধুইব, কোনো সমস্যা নাই, সাবান দা ধোয়া যাবে,
সাবান দিয়ে ধোয়া যাবে। দেখেন ভেতরে পানি ঢুকে নাই,
ভিতরে কোনো পানি যাবে না, খালি একটা না একটা দা মুছা দিয়ে দিব। এই যে দেখেন ভাই, কচু পাতার মতো প্রত্যেকটা পানি যাইতেছে গা, নিচে নেমে যাইতেছে গা,
একেবারে দেখেন কচু পাতার মতো পানিগুলো পড়ে গেল। আচ্ছা, মানে কোনো প্রকার কোনো সমস্যা নাই।
পড়ে গেল, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা ভাই, কালো কালারের সোফা তো একটা মাথা নষ্ট করা কালার।
অবশ্যই
দেখেন কতটা সুন্দর কালার, কালোই গলার মালা, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর ভাই। আচ্ছা ওকে ওকে, কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন দর্শক একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর বিশেষ করে আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা কে কোন দেশে বসে আমাদের এই লাইভটা দেখছেন, অনেকে থাকেন Saudi Arab, Qatar, London, America, Australia, কে কোন দেশে আছেন আপনারা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আজকে কিন্তু দেখাবো, দেখেন ও রে, এটা কি ক্রিম কালার,
ভাই, এটা coffee colour, coffee colour
coffee colour, দেখেন কতটা সুন্দর ভাই। এই যে স্টোন টেস্টোন উঠে যাবো নাকি?
ভাই, স্ট্রং উঠে যাবে কেন?
স্টোন উঠবো না?
আপনি তার চেষ্টা করেন না, টাইম উঠাইতে পারেননি।
উঠবো?
এই যে ভাই আমি টানতাছি, এই যে দেখেন হাতের মধ্যে দাগ বয়ে আছে গা।
আচ্ছা আচ্ছা, উঠলো না।
চেষ্টা করলে ওটা সম্ভব না ভাই, সম্ভব না।
চেষ্টা করলে উঠানো সম্ভব না। যারা লাইভে আছেন অলরেডি তাদেরকে বলে দেই, আজকে কিন্তু এই সোফাগুলো আজকে আপনারা কিনলেও পাবেন, আবার না কিনলেও পাবেন। এখন না কিনলে কিভাবে পাবেন সেটা আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে আজকে কিন্তু আপনাদের জন্য একটা কুইজ আছে।
কুইজ আছে,
এই কুইজের যারা সঠিক উত্তর দিতে পারবেন এই ঈদ উপলক্ষে, তারা কিন্তু পাবেন তিনজনে তিনটা সোফা সেট।
তিনটা sofa set.
বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি?
কোনটা?
ঢাকা, খুলনা, রাঙামাটি, কুমিল্লা।
কুমিল্লা।
এই চারটার মধ্যে একটা সঠিক উত্তর আছে।
অবশ্যই।
যারা সঠিক উত্তর কমেন্টে বলবেন তাদের মধ্যে লটারি করে আপনারা তিনজনে পাবেন তিনটা সোফা সেট।
জি,
আর হচ্ছে সবচেয়ে বেশি যারা আজকের এই লাইভটা শেয়ার করবেন তারাও কিন্তু পেয়ে যাবেন কয়জনে?
চারজনে চারটা।
চারজনে চারটা সোফা সেট।
শুধু ঈদের উপলক্ষে ভাই, ঈদের আগে করতে হবে, ঈদের পরে করলে হবে না।
ভাই 2000 টাকায় সোফা আছে আপনার কাছে?
আচ্ছা 2000 টাকা সোফা লাগবো?
আছে?
লাগবো নাকি আপনার?
আমি তো ভাই এমনি মজা করে কইলাম।
আজকে দিয়া দিম 2000 টাকা দেয়া, 2000 টাকা সোফা দিম ভাই আজকে।
2000-ও দিবেন?
অবশ্যই দেয়া দিমু,
আচ্ছা কি বলেন ভাই, মানে আমি মুখ দিয়ে যেটা বলি ওটাই দিবেন?
দিমু ভাই। আপনি ভাই ঈদের উপলক্ষে বলছেন না, সারা বছর তো পারেন না, এটা তো ঈদের উপলক্ষে বলছেন, আর সারা বছর তো আপনি বলতে পারলেন না, ঈদ দিককে বলছেন।
হ্যাঁ হ্যাঁ, না না না, আচ্ছা না না না, আচ্ছা তার মানে আজকে 2000 টাকায় সোফা দিবেন, 3000 টাকায় সোফা দিবেন, মানে 5000 টাকায় দিবেন, 8000 টাকায় দিবেন, 10,000 টাকায় দিবেন, 20,000 টাকায় দিবেন, আজকে সব দিবেন?
জান আপনার কথা রাখলাম, দিয়া দিমু। আজকে 2000 টাকা সোফা দিমু, 3000 টাকা দিমু, অবশ্যই দিমু, দিমু, দিমু। খুশি নি দিলে অবশ্যই সব দিমু।
আচ্ছা তাহলে আমরা এই 2000 টাকা থেকে শুরু করে একেবারে 20,000 টাকা পর্যন্ত সোফা আজকের এই লাইভে দর্শক আপনাদেরকে দেখাবো। সাথেই থাকুন, আজকে খালি চমক আর চমক আছে। আচ্ছা তাহলে কোনটা থেকে শুরু করব ভাই?
কোনটাতে শুরু করবেন?
নতুন একটা সোফা দেখছি আপনার কাছে, দেখেন ও রে কালার রে ভাই, কতটা সুন্দর কালার দেখেন ভাই।
অবশ্যই এটা দিয়ে শুরু করি আমরা। এই যে,
আপনি তো ধরেন নিচে আপনি ফোম দেখাইলেন যে অনেক মোটা ফোম, এই যে এটা, এখন আপনার এই লেদারে কি গ্যারান্টি আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি আছে, 15 বছর গ্যারান্টি আছে।
কতদিনের?
মুখে না, আপনি তো চান স্টাম্প স্টাম্প আমরা লিখিত করে দিয়ে দিব, সাইন করে ডাইরেক্ট একবার স্ট্যাম্প লেদার গ্যারান্টি দিয়ে দিব।
একেবারে স্টামে লিখে দিবেন,
এটা যে দিয়ে লেদার গ্যারান্টি।
লেদারের গ্যারান্টি দিয়ে দিচ্ছে দেখেন। ও রে, মানে লেদারেরও গ্যারান্টি আছে।
জি,
আচ্ছা কিন্তু এই যে কাঠগুলো তো ঘুনে ধরবে,
মালয়েশিয়ান এমডিএফ ভাই, এগুলা গুনে পোকা কোনো কিছু ধরবে না, গুনে পোকা ধরবে না।
ঘুনে পোকা ধরবে না? আচ্ছা মালয়েশিয়ান এমডিএফ এর
জি, মালয়েশিয়ান এমডিএফ এর আমাদের পায়াটা সহকারে আমাদের দেন এসএস এর পায়া, যা যে পায়া আজীবন গ্যারান্টি পায়া নিয়ে রিস্ক দেয়, আমাদের পায়া নিয়ে কোনো রিস্ক নাই।
মানে এসএস দিছেন যাতে পানিতে সমস্যা না হয়।
অরিজিনাল এসএস, পানিতে সমস্যা না
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। এই যে এত সুন্দর সোফা, এইটা মানে যারা অফিসের জন্য নিবে, অনেক আছে না হসপিটালের রিসিপশন অথবা অফিস আদালত, একটা লাগে একটা, এখন একটা নিতে পারবে?
জি জি জি, অফিস আদালত, হ্যাঁ জি অবশ্যই নিতে পারবো। এটা তো সরাসরি কারখানা, আমরা না দিতে দিব কেটা ভাই?
এটা কারখানা।
কারখানা।
আচ্ছা এই যে আপনাদের কাছে একটু আগে যে বললেন যে এই যে সোফাগুলো আছে, এইগুলো আপনাদের কাছে কিনে নিয়ে আপনার হাজার হাজার টাকা দামে বিক্রি করে, আসলেই কোথায় কোথায় নাই?
হ্যাঁ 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 অবশ্যই ভাই। সিলেট নে, খুলনা নে, প্রত্যেকটা জেলাতে আমাদের সোফা যাইতেছে। পাইকারিতে নিয়ে আসে এরা সেল করে যে সোফা 20,000 টাকা সেট নেয়, এই সোফা নিয়ে সেল করে 35,000 টাকা।
বড় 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 বড়
বড় বড় সময় এরা খালি নিয়ে একটা স্টিকার লাগাই দেয়, 35,000 টাকার একটা স্টিকার, এখানে একটা স্টিকার লাগাই দেয় 35, 70,000।
এইখানে খালি একটা স্টিকার লাগাবে 35,000, 40,000, 50,000, 70,000, যেটা হচ্ছে আমরা কিন্তু বিভিন্ন শোরুমে গিয়ে দেখি, আমরাও কিন্তু নিজে ঠকে থাকি।
দেখে। হ্যাঁ জি অবশ্যই টাকার দিন শেষ।
আচ্ছা, আজকে কিন্তু ঠকার দিন শেষ, একেবারে গোপন সন্ধান
এক গোপন সামনে কাটতে দেখা দেয়া দিলাম, দেখাই দিলাম
কাইটতে একেবারে দেখাই দিল। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে 50 বছরের ফোমের গ্যারান্টি।
ফর্মের গ্যারান্টি। খালি ফর্ম ভাই কাঠটাও একটু দেখান, এই যে কাঠটা কতটুকু মোটা ভাই, ভাই গুনে ধরবো কেন ভাই, এই যে দেখেন ভাই লোকটা আরো উঠাইলাম, ভাঙ্গার কোনো অপশনই নাই ভাই, অরিজিনাল গর্জন, অপশনই নাই, গর্জন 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 ভাই।
ওয়াও, ওরে ভাই, এখন কি কাঠ কি আবার গুনে গুনে ধরবো নি, ভাঙিয়ে দেবো নি? আচ্ছা আচ্ছা, ভাঙার কোনো অপশনই নাই দেখেন। ওয়াও, আচ্ছা, অনেকে কিন্তু আপনার কুইজের সঠিক উত্তর দিতেছে, সোফা কিন্তু দিতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দিমু ভাই, ঈদের উপলক্ষে কথা দিছি না আপনারা, অবশ্যই দিমু।
হ্যাঁ আচ্ছা, অনেকে কিন্তু সঠিক উত্তর দিতেছে, আমি দেখতেছি, কিন্তু আমি কমেন্টগুলো পড়তেছি না।
আচ্ছা
হ্যাঁ, পড়লে তো মনে করেন যে যারা না জানে তারাও তো জেনে গেল, তাহলে তো প্রশ্নের উত্তর দিয়ে ফেলবে, এই কারণে পড়তেছি না।
আচ্ছা, না পাওয়াটাই ভালো, জেনে দিল দিয়ে ফেলবে।
আচ্ছা, তাহলে এইটা যারা অফিসের জন্য শুধুমাত্র একটা নিতে চায় তারা কত হলে নিতে পারবে?
জি একটা 8,000 টাকা পড়বে, শুধু 8,000 সিঙ্গেল নিলে।
হ্যাঁ, শুধু 8,000 সিঙ্গেল নিলে। আর এখানে আছে টু সিট, আর এখানে আছে 1, আর এখানে আছে 2, এই হচ্ছে 2 2 1, তার মানে 5 সিট।
2 2 6 1 2 2 2 1, 5 সিট।
আচ্ছা, 5 সিটের দাম কত?
5 সিটের দাম বলে দিমু 20,500 টাকা,
হ্যাঁ বলেন। মাত্র 20,500 টাকায় 5 সিটের সোফা দেখেন। ও রে সুন্দর কালার দেখেন, কতটা সুন্দর, ঈদ উপলক্ষে।
তাও আবার ঈদের উপলক্ষে, ঈদ উপলক্ষে।
আচ্ছা
এগুলোর মধ্যে আমরা 4,000 টাকা ডিসকাউন্ট দিছি, 24,500 টাকা ছিল আগে পাইকারি রেট,
আচ্ছা, আপনাদের পাইকারি রেট 24,500 টাকা ছিল, ঈদ উপলক্ষে 4,000 টাকা আপনার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
24,500 টাকা ছিল, 4,000 টাকা ডিসকাউন্ট।
ভাই বসা যাবে নি আবার?
অবশ্যই ভাই, বসালে বানাইছি, বসবো না কেন ভাই, বসলে তো ওটার মন চাইবো না ভাই।
এটা বসেন তো দি। এই দেখেন, আচ্ছা আচ্ছা, আপনি তো 60% বাঘ দশা কালার, বাবা বাবা, একেবারে চক্কর চক্কর মারতেছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই যে দেখেন, মানে সুন্দরভাবে বসে আছে ভাই, একটা গদিও দেওয়া আছে দেখা যায়।
অবশ্যই এটা আতা ভাই, বসার পরে তো আতাটার একটা আরামের দরকার আছে।
হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন, আটটা রাখলে ভাই ওটার মন চাইবো না, রিল্যাক্স।
রিল্যাক্স,
আপনি বিশ্বাস হলে আপনি পয়সা দেখতে পারেন, Heavy relax.
হ্যাভি রিল্যাক্স। আচ্ছা, তাহলে হয়ে গেল তাহলে 2 সিট।
2 সিট
এই 5 সিটের যারা নিবে তারা হচ্ছে 20,500 টাকা নিতে পারবে।
500 টাকা নিতে পারবে,
ভাই অনেকজনে চাইতে পারে যে আমি একটা নিব, যে সিঙ্গেল, কত?
অবশ্যই নিতে পারবো, 6,000 টাকা মাত্র, মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা। আচ্ছা, এরপর আর কিছু সোফা দেখাবো আমরা।
অবশ্যই হ্যাঁ
ভাই যারা কাটলেন, আমার তো এই কালারটাই সবচেয়ে বেশি পছন্দের, এখন এটা কি নিতে পারবে?
আচ্ছা অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, এই কাটাটা দিয়ে দিবেন
ও কাটাটা আমরা ঠিক করে দিয়ে দিব, এটা কারখানা না ভাই, কার কাস্টমার বইবা 2 ঘন্টা বইবা, 2 ঘন্টার ভিতরে ঠিক করে দিয়ে দিব।
কারখানা, কারণ কি কাস্টমারকে যেটা কেটে দেখানো হয় ওটার জন্যই কাস্টমার পাগল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ এটাই নিতে পারবো অবশ্যই।
এখন অনেকে চাইতে পারে যে আমি এইটাই নিবো, নিতে পারবে। অফিসের জন্য যারা নিবে সিঙ্গেল কত?
কোনটা?
এটা 8,000 টাকা, একই দাম, 8,000 টাকা সিঙ্গেল।
8,000 টাকা, 8,000 টাকা একই দাম। জি 8,000 টাকা সিঙ্গেল।
আর এটা 6,000 টাকা।
এটা 6,000 টাকা, 6,000 টাকা।
আর এই যে 2 1 2, এই 5 সিটের কত?
2 হ্যাঁ, 2 5 সিটের 20,500 টাকা পড়বো, 20,500 টাকা।
20,500 টাকা পড়বে।
আমাদের কোয়ালিটির সবগুলো একই রকম, ঠিক আছে?
20,500, সবই একই রকম, শুধু কালারগুলো চেঞ্জ।
20,500, কালারগুলো চেঞ্জ।
কিন্তু আপনি কইলেন যে 2000 টাকায় সোফা আছে আজকে।
আজকে দেখামু ভাই 2000 টাকা, এটা তো অফার উপলক্ষে দেখামু, অপেক্ষা করেন
আচ্ছা অপেক্ষা করেন দর্শক, আমরা কিন্তু দেখাবো। আর কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
অবশ্যই।
শম্পা ইসলাম জেরিন বলছে 10টা আমি নিতে চাই।
আচ্ছা, 10টা সেট দিয়ে দিতে পারবো, আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করেন, অবশ্যই আমরা কথা বললে কাস্টমাইজ করে দিয়ে দিব।
আচ্ছা 10টা কি সেট হয় কোনোভাবে? হ্যাঁ। আচ্ছা সাবিলা নূর, সাবিলা নূর আছেন আমাদের সাথে রাঙামাটি থেকে। উনি বলছেন যে আমি কিন্তু কুইজের উত্তর জানি। আচ্ছা অবশ্যই জানেন, আপনি সাথেই থাকেন, আপনি কমেন্টে উত্তর দেন।
জি, তাহলে কমেন্টে লেখেন।
এটা কি কাপড়ের?
এটা কাপড়ের।
এটা হচ্ছে কাপড়ের সোফা, দেখেন দর্শক।
জি, 2 1
আচ্ছা এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 1, আবার এখানে হচ্ছে 2, 2 2 1।
2 2 2 1।
আচ্ছা এটা কি প্রাইস একই রকম?
না, এটার প্রাইসটা একটু বেশি পড়বে। এগুলো হলো ভেলভেট, সুইস ভেলভেট কাপড়, সুইস ভেলভেট কাপড়, ঠিক আছে?
সুইস ভেলভেট কাপড়ের। আচ্ছা
যার কারণে এটার প্রাইসটা একটু বেশি পড়বো। আর
আচ্ছা আরিয়ান খান বলছে সিলেট থেকে দেখছি, সিলেটে কি একেবারে হোম ডেলিভারি দেওয়া যাবে?
সম্ভব ভাই, পিকআপে দিয়ে দেবো, পিকআপ ভাড়া যত টাকা তত টাকা দিয়ে দিব, একটু খরচটা বেশি পড়বো।
হ্যাঁ।
আর কুরিয়ার সার্ভিসে নিলে মাত্র 2300 টাকা কুরিয়ার চার্জ।
আচ্ছা মাত্র 2300 টাকা হলেই কিন্তু একেবারে সিলেটে নিতে পারবেন আপনারা।
জি জি, সিলেটে নিতে পারবেন।
তাহলে এটা যদি সিঙ্গেল নিতে চাই এটা কত?
এটা 9000 টাকা, 9000 টাকা, 9000 টাকা, সুইস ভেলভেট কাপড়।
9000। সিঙ্গেল নিলে 9000 টাকা, মানে সুইস ভেলভেট কাপড়ের প্রাইসটা একটু বেশি।
জি, এটা হলো পড়বে আপনার 6500 টাকা।
আচ্ছা আর এটা সিঙ্গেল 6500 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন।
জি জি, নিতে পারবেন।
আর এটা ওই একই।
এটা পড়বে 9000 টাকা, একই।
আর 5 সিটের নিলে?
ফুল সেট আপ নিলে পড়বে 23,000 টাকা।
আচ্ছা ওকে, হাফেজ দেলোয়ার হোসেন কি মুজাহিদি নাকি? আচ্ছা প্রথম সে সোফাটা কেটেছিলেন 2 2 1, কুমিল্লায় পাঠানো যাবে?
জি, 2 2 1। জি ভাই, 15,000 টাকা হবে না, আমাদের রেটগুলো fixed rate, Fixed rate.
15,000 টাকা দিব, fixed rate. Azizul Maisha বলতেছে ভাই আমি অনেকবার বলছি, প্রথম যখন লাইভ শুরু হয়েছে তখনই বলছি রাঙ আয়রে এটা তো পড়া যাবে না। আচ্ছা আপনি কুইজের উত্তর দিয়ে থাকলে লটারির মাধ্যমে আপনি বিজয়ী হলে অবশ্যই আপনি সোফা পেয়ে যাবেন।
অবশ্যই
আচ্ছা শিমলামণি বলতেছে আমি বরিশালে কিভাবে নিব?
কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আর যদি বলেন যে বাসায় নিয়ে পৌঁছায় দিতে হইব, তাহলে আমরা নিজস্ব গাড়িতে পাঠাবো, খরচটা একটু বেশি আসতে পারে, আসতে পারে।
আচ্ছা খরচটা একটু বেশি আসতে পারে।
হ্যাঁ,
আচ্ছা তাহলে এটা 5 সিটের সোফার দাম কত পড়তেছে?
এটা 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা, এটা নিতে পারবেন। আচ্ছা এটা কালার দেখাইলাম আমরা, কিন্তু আরো গর্জিয়াস কালার আছে,
জি, আর এটার ভিতরে তো চান বেলা আপনি অন্য কোনো কালার দিয়ে কাস্টমাইজ করে নিতে পারেন, তাও পারবেন। আমাদের কাছে ইউজ পরিমাণ কালার আছে, ইউজ পরিমাণ কালার আছে।
হিউজ কালার আছে। ওকে ওকে ওকে, দেখেন এইটা দেখেন, এই যে ওরে চমৎকার, দেখেন এটা একেবারে কফি কালার।
একেবারে কফি কালার।
ভাই দুইজন একটু বসেন তো এটাই।
ভাই বসতে হবে, বসলে ভাই ওটার মন চায় না, সমস্যা, এই কারণে বসতে চাই না ভাই।
হ্যাঁ ভাই সবগুলাই কি ওয়াটারপ্রুফ?
সবগুলো ওয়াটার প্রুফ, সবগুলো ওয়াটার প্রুফ হবে,
সবগুলাই হবে ওয়াটারপ্রুফের। দেখেন আবার পায়া কি সবগুলো এসএসেরই?
সবগুলো এসএস এর পায়। আমাদের পায়ের মাঝে আজীবনের গ্যারান্টি থাকবো,
আচ্ছা আচ্ছা দেখেন এই যে সবগুলো কিন্তু এসএস এর পায়া।
সবগুলো এসএস।
মানে ওই পানিতে যাতে সমস্যা না হয়।
পানিতে যাতে সমস্যা না হয়, কারণ যখন ওয়াশ করবেন তখন তো নিচে পানি যাইব।
হ্যাঁ, আচ্ছা,
যদি আমরা কাঠের কোনো পায়া দিই, কাঠের পায়া দিলে পানিতে নষ্ট হয়ে যাওয়ার সম্ভবত তাই বেশি।
ওকে। হাফেজ মোহাম্মদ নূর হোসেন ভাই বলতেছে আমি নোয়াখালীতে কিভাবে নিব?
কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
ভাই সিস্টেম একটাই, আপনি আপনার গাড়ি পার্সোনাল গাড়ি থাকলে সেটা দিয়ে নিতে পারবেন, অথবা ওনাদের যে পিক আপ আছে সেটা দিয়ে বাসায় পাঠিয়ে দিতে পারবে, অথবা আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
জি নিতে পারবেন, অপশন আছে অনেক।
আচ্ছা, কালার দেখাই, সেম প্রাইস।
সেম প্রাইস 8000, 6000, জি 8000,
এটা হচ্ছে 8000, আর হচ্ছে এটা 6000, 8000। তাহলে এই সেট যারা নিবে তারা কত পড়তেছে?
20,500 টাকা, 20,500 টাকা
20,500 টাকা। আমরা কথা বাড়াবো না, আমরা 2000 3000 টাকায় যে সোফা পাওয়া যায় সেটা দেখাবো। তার আগে আমরা কিছু কালার দেখাই নেই, জাস্ট কালার দেখাবো, দাম কিন্তু একই 20,500।
অবশ্যই। জি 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 দাম একই 20,500।
তবে দেখেন কালোটা কিন্তু মানে অবস্থা আমার পছন্দ হয়ে গেছে।
এটা ভাই আপনার লাগবে অফিসে একটা কেন, আপনার এক চেয়ার দিয়ে দেবো না ভাই।
অফিসে দিয়ে তো একটা ভাই, না এটা আপনার পার্সোনাল আলাপ করবো, কারণ হলো দর্শক মনে করবে যে না আবার অনেক কিছু বলে যে পিছন থেকে এগুলো আপনাদের পক্ষে কথা বললে সমস্যা আছে।
আচ্ছা
আচ্ছা আমি পক্ষে কথা বলবো না। দেখেন কালো কালারেরটা ডিজাইন কিন্তু অন্যরকম আসলেই, একেবারে গর্জিয়াস রকিং স্টাইল।
এই যে
দেখেন ওয়াও কত সুন্দর দেখেন। আচ্ছা হ্যাভি রিল্যাক্স, ওকে।
এটা বসার পরে দেখা যাচ্ছে আমরা যে ডেলনাটা দিব, ডেলনাটা দিলে না পিঠের মাঝে গিয়ে ডেলনাটা বালিশ।
হ্যাঁ, এখন এই যে কালো সোফাগুলো আপনার কাছে কিরকম সেল হয়
কালা সোফাটা সবচেয়ে বেশি ছিল আমাদের কাছে ইউজ পরিমাণ।
সবচেয়ে বেশি?
এটা আমাদের কাছে ইউজ পরিমাণ সবসময় স্টকে রাখা লাগে।
কালাই গলার মালা না, অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ কালাই গলার মালা
আচ্ছা এই একটা সোফা, এটা সিঙ্গেল নিলে 8000, আবার এই যে সিঙ্গেল একটা 8000, আর এইদিকে আসি একটা সিঙ্গেল আছে একেবারে একজনের জন্য, একজনে একটু বসেন তো,
8000, 8000 এক। হ্যাঁ জি জি একজনের, একজনের রাজু ভাই আরো অনেক জায়গা রয়েছে, আমি তো হালকা মানুষ সেখানে সাইডে জায়গাতে রিল্যাক্স
এই দেখেন একেবারে রিল্যাক্স। ওকে, এটা হচ্ছে 20,500 টাকা হলেই একেবারে ফুল সেটটা আপনার বাসায় আপনি নিয়ে যেতে পারবেন।
ফুল সেট আপ নিতে পারবেন।
আর এখানে সন্দেহের কিছু নাই ভাই। আরেকটা কথা, আপনি তো লাইভে একটু কাইটটা মাইটটা দেখাইলেন, এখন কাস্টমার যদি কয় যে আপনি কাইটটা দেখাইছেন একরকম এবং আমি আমাকে পাঠাবেন একটু দুর্বল করে, হ্যাঁ আমি আপনার কারখানায় যাব, গিয়ে আমি আপনার সামনে বসে থাকবো, আপনি বানাবেন, তারপরে আমি নিব, সম্ভব?
জি হ্যাঁ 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 অবশ্যই ভাই সম্ভব। সকাল 10টা বাজে আসবো, বিকাল 5টার ভিতরে এক সেট রেডি করে দিয়ে দিব, কাস্টমার জায়গা বসায় রাখিয়া।
হ্যাঁ নিয়ে যাবেন। আশিক ভাই বলতেছে কালোটার দাম কত? ভাই কালোটার দাম একই, শুধু কালারটা চেঞ্জ, এটার দামও সেট আকারে নিলে 20,500 টাকা পড়বে। আচ্ছা এখান দেখতে পাচ্ছি ভাই ওই যে শিয়াল কালার।
যে শিয়াল কালার, কেউ দেয় বিস্কুট কালার, বিস্কুট আর কফি মিক্স করে কাস্টমাইজ করে দেওয়া হয়েছে।
আচ্ছা হ্যাঁ, না না এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, একেবারে কফি কালারের মধ্যে বিস্কিট কালার কম্বিনেশন করা আছে।
জি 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 জি
আচ্ছা সবগুলা সোফারই কালার কিনতে হবে, দেখেন খুবই সুন্দর। সামনে এই ঈদের সময় যারা sofa সেট কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই গোপন সন্ধানটা দেখে চলে আসতে পারেন।
জি জি
আচ্ছা এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়িতে।
জি একই প্রাইস।
ওকে, এটাও তো একই প্রাইস, একই প্রাইস। দেখেন সিঙ্গেল নিলে 8000, আর একেবারে সোফা 5 সিটের সোফা নিলে আচ্ছা 20,500 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারতেছেন।
জি 20। জি
সেম এদিকে একটা কালার আছে হোয়াইট এবং কফি কালারের
জি কফি কালার মধ্যে এটা ডিজাইনটা একটু ভিন্ন ভাই।
কম্বিনেশন করা। হ্যাঁ এটাও কিন্তু 20,500।
জি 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 এইটা 20,500, 2 2 1। এই যে এটা ওয়ান সিট।
হ্যাঁ
আর সেটা সামনের ফাইবারটা দেন, খুব সুন্দর একটা ফাইবার দেখেন, একটু ডিজাইনটা খুব গর্জিয়াস একটা ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ একটু কার্ভ করে করা হয়েছে।
জি জি জি, কার্পেট করা হয়েছে।
ওকে, 20,500 টাকা।
20,500 টাকা।
আচ্ছা, অনেকেই বলতেছে যেমন কি নিপুল সোনিয়া মিনহাজ বলছে আমি ইন্ডিয়া থেকে দেখছি, আমার খুব ভালো লাগছে, আমি কি নিতে পারবো?
জি আচ্ছা, ইন্ডিয়া তো পৌঁছাই দেওয়া কোনো ইয়ে নাই, তাছাড়া আপনি যদি কোনোভাবে নিতে পারেন তাহলে দিতে পারবো আমরা, সমস্যা নাই।
তাহলে দিতে পারা যাবে। আচ্ছা, এবার ভাই আমার তো ধৈর্য আর কোলাচ্ছে না, দর্শকরা মনে হয় অস্থির হয়ে আছে, 2000 এবং 3000 টাকার সোফা দেখবে।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, তার আগে একটা কমেন্ট পড়ি। নীল কাব্য বলছে ভাই আমার বাড়ি বরিশালে, আমি যদি একটা সেট নেই তাহলে কি কিছু ডিসকাউন্ট হবে আমার জন্য?
জি, ডিসকাউন্ট তো আসলে দেওয়া যায় না, তাছাড়া আপনি যেহেতু প্রথম আমরা জিজ্ঞেস করছেন তো আপনি ফোন দিয়েন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, দেখা যাক আপনার জন্য কিছু করতে পারি কিনা।
হ্যাঁ, হাফেজ মোহাম্মদ নূর হুসাইন ভাই বলতেছে ভাই কালোটা আমার আসলেই পছন্দ হয়েছে, হ্যাঁ এখন এটা একটু কমানো যাবে কিনা?
জি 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 আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করুন, অবশ্যই আপনাদেরকে সম্মান করুন, কথা সম্মান করুন, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, আপনারা ভিডিও কলে কথা বলে আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
ভাই আমি 2000 টাকার সোফা দেখবো।
2000 টাকা সোফা দেখবেন ভাই, দেখা দিব হন ওই পাড়া দিলে ভাঙে দেবো ভাই, নাইচা দেখা ওইটার মধ্যে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আবার ভাই পাড়া দিলে ভেঙে দেবো নি। আচ্ছা
কালি এটা দিকা ভাই 20,500 টাকা সেটের, এটাতে ভালো, এটা ভাঙবো না আর এটা ভাঙে দেবো তা কিন্তু আমরা দিই না, এটার লাগে আমরা এই কোয়ালিটি নষ্ট করবো না।
ভাই এইটার দাম কত?
এই যে এটার দাম হইলো আপনার 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। কি কন ভাই, দেখি তো ভাই একটু দূরে যাই আমি।
ও ভাই, এই যে 2500 টাকার সোফা দেখতাছি ভাঙবো কিনা, কানা ভাই লার্কি দা বানাবো কিনলে গর্জন প্লাই দিয়ে বানাইছি ভাই, অবশ্যই গাড়িটা নিতে পারবেন, কাস্টমার বসে দেখে নিতে পারবো এটা দেখেন।
2500 টাকার সোফা বানাইছেন কি দিয়া? লাকড়ি দিয়া? এটাও তো কেটে নাম দেবো। কেমনে সম্ভব 2500 টাকা ভাই? এখন একটা কামলার খরচ কত জানেন?
হ্যাঁ
মাসে দুই মানে দিনে 2000, ওই যে খাওয়া টাওয়া দিয়ে 2000 টাকা পরে।
অবশ্যই, এটাই তো।
এখন আপনারা মনে করেন যে সারাদিন বইরে সোফা বানাইছেন, আবার আপনি 2500 টাকা কেমনে দিতেছেন?
জি এটা কিভাবে দিতেছি, এটা হলো আমাদের সরাসরি ফ্যাক্টরি ভাই, ঠিক আছে, আমরা কিন্তু এটা লাভ করে দিছি, আমরা সরাসরি ফ্যাক্টরি দিকে এই ক্ষেত্রে আমরা দিতে পারতাছি, কিন্তু সর্বনিম্নটা আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাও কি মানে লেদার?
Leather, artificial leather, জি জি আর্টিফিশিয়াল লেদারের।
এইটাও লেদারে। ও রে,
দুইজন লোক অনায়াসে বসতে পারবে। এই যে দুইজন লোক অফিসের জন্য যে নিতে চান এগুলো সবচেয়ে বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফিসের জন্য। তাহলে একটার দাম 2500, 2000 টাকা করেন কে?
2500, 2000 টাকা একজনেরটা ভাই।
আরো আছে
এরকম আরো আছে, কিন্তু আমরা জায়গা সংকটের কারণে দেখাইতে পারতাছি না।
মানে? ও আচ্ছা, মানে এইটারই এক সিট, সেটার দাম 2000।
এক সেট 2000 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু টাইটেলে যে লিখলাম 3000 টাকা দাম।
3000 টাকা দাম হলো তিনজনের, এটাই তিনজনের নিতে হলে 3000 টাকা পড়বো।
ও এইটারই 3 সিটার আছে, 3 সিটেরটা আছে, সেটা নিতে চাইলে আপনারা 3000 টাকা নিতে পারবেন।
যে এটাই তিন সিটের আছে 3000 টাকা পড়বে, 3000।
তার মানে 3 সিটেরটা 3000, আর হইলো 2 সিটের 2500, তাহলে 5500 হইলো।
দুই সিটেরটা 2500, 5500 হইলো।
আর এক সিটেরটা 2000, তাহলে কত হইলো?
এক সিটেরটা 2000, 7500 টাকা হইলো।
তাহলে এক সেট নিতে পারবেন 3 2 1, তার মানে 6 সিটের হচ্ছে না, 6 সিটের একটা সোফা সেট নিতে পারবেন মাত্র 7500 টাকায়, অথবা 3 সিটের একটা আর 2 সিটের একটা।
ওয়ান, হ্যাঁ 6 সিটের হচ্ছে 7500 টাকা দিয়ে, হ্যাঁ 5500 পড়বো।
যদি আপনারা এই দুইটা সেট নিতে চান তাইলে মাত্র 5500 টাকা হলে কিন্তু নিতে পারতেছেন।
জি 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 ভাই, এই ঈদ উপলক্ষে গরম অফার ভাই।
ও রে দেখেন ভাই, একেবারে গরম অফার। আচ্ছা, এই সোফাগুলো আপনাদের কাছ থেকে কেউ যদি নিতে চায় তাহলে অ্যাডভান্স করতে হবে কত?
জি ভাই, ঢাকার বাইরে যারা আছে, হ্যাঁ, কুরিয়ার চার্জ আছে হলো আপনার ২ হাজার টাকা, আগে আছিল ২৪০০ টাকা, এখন আমরা ঈদের উপলক্ষে আমাদের পক্ষ থেকে ৪০০ টাকা আমরা দিব, এটা শুধু ঈদের উপলক্ষে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
ওন মাত্র সারা বাংলাদেশ ২ হাজার টাকা ডেলিভারি চার্জ কুরিয়ার মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে।
কুরিয়ার মাধ্যমে।
আর ঢাকার ভিতরে যারা আছে এরা ব্যানার ভাড়া যত টাকা আসে ১০০০, ১৫০০ অথবা ৫০০ এর ভিতরেই হবে।
আচ্ছা, ঢাকার ভেতরে যারা আছে ওই ভ্যান ভাড়াটা আপনাদের দিতে হবে।
ঢাকা, হ্যাঁ, ভ্যান ভাড়া ১০০০ অথবা ৫০০ যাওয়াই আসে, এটা দিতে হবে।
হ্যাঁ, আর সরাসরি যারা আপনার এই কারখানায় আসতে চায়, একদম দেখে শুনে নিতে চায়, তারা কিভাবে আসবে?
জি জি, এরা আমাদের ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টার পাশে, ঠিক আছে?
ঢাকা যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টার এখানে আসবে, এসে আপনাদেরকে স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই হবে।
জি জি জি, ফোন দিলে হবে, আমরা রিসিভ করব।
ওকে, আচ্ছা, তো চলে আসবেন দর্শক। দেখেন আমরা এখন কুইজের উত্তরটা বলে দিব। যারা কুইজে যারা অংশগ্রহণ করেছিলেন তারা একটু আবারও একটু থাকেন আমাদের সাথে, আমরা এখন কুইজের উত্তরটা জানাই দিব।
জি জি জি
দেখি কয়জনে আপনারা সঠিক উত্তর দিতে পারছেন। আর যারা সঠিক উত্তর দিতে পারছেন তাদের মধ্যে লটারি করে।
ভাই, আর একটা সুযোগ দিলাম ভাই, যারা যারা বাকি আছে পরে যারা জয়েন করছে ওদেরকে দেখাই দেন, ওরা তো ভাগ্যবতী হইতে পারে।
আচ্ছা আচ্ছা, না আর সময় নাই, লাইভটা বড় করব না। গিয়াসউদ্দিন ভাই বলতে হলুদ কালারটা আমি নিতে চাই, অবশ্যই নিতে পারবেন ভাই।
আচ্ছা, অবশ্যই নিতে পারবেন, হলুদ কালার।
এইটা হচ্ছে যে সেই হলুদ কালার। আচ্ছা, আমারও খুব পছন্দের একটা কালার, ব্ল্যাক কালার আর ইয়েলো কালার।
জি
আচ্ছা, যারা হচ্ছে আপনারা এই কুইজে অংশগ্রহণ করেছিলেন তারা কিন্তু অনেকেই বলছেন, যেমন এটার সঠিক উত্তরটা আমি দেখতে পাচ্ছি যে অনেক অনেক কমেন্ট আসতেছিল।
জি হ্যাঁ, জি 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 জি
হ্যাঁ, অনেকেই কমেন্টের সঠিক উত্তর দিয়েছেন।
জি জি
এখন আমরা সঠিক উত্তরটা বলে দিব, এবং যারা লাইভ চলাকালীন সঠিক উত্তর দিয়েছেন তাদের মধ্যে লটারি করে পুরস্কারটা নিতে পারবেন।
জি দিতে পারবেন, অবশ্যই দিব ভাই, কথা দিছি না ভাই লাইভের মধ্যে।
ভাই দিবেন তো আবার? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি তো কাল ভিডিও একদিনের জন্য না ভাই, এই লাইভটা তো থাকবে, আজীবন থাকবে।
না না, আচ্ছা,
যারা না দিয়ে এসে সরাসরি লাইভ নিয়ে আসবে আমার দ্বারে, তাহলে এই লাইভের মাঝে বললে দেন না কেন?
কিন্তু ভাই দেখেন অনেকেই কিন্তু জানে না। যেমন যে মোহাম্মদ কবির ভাই বলতেছে যে সবচেয়ে বড় জেলা হচ্ছে বরিশাল। আমি তো এখানে বরিশালের কোনো অপশনই দেখতেছি না। আচ্ছা, আবার অনেকেই বলতেছে ঢাকা।
আচ্ছা, কমেন্টস করতে থাকেন। আচ্ছা,
দেখেন এটা কিন্তু অনেক মানুষ এই প্রশ্নের উত্তরটা জানে না, অথচ বাংলাদেশি একজন নাগরিক হিসেবে এই প্রশ্নের উত্তর কিন্তু সবারই জানা থাকা উচিত।
হ্যাঁ, জানা উচিত।
তো যারা হচ্ছে এই অংশগ্রহণ করেছিলেন কুইজে, তাদের মধ্যে লটারি করে যারা ভাগ্যবান হবেন তারা তো ভাগ্যবান।
জি জি জি
আর যারা হচ্ছে কুইজে অংশগ্রহণ করেছিলেন বাট আপনারা সঠিক উত্তর দিতে পারেন নাই অথবা আপনারা পুরস্কারটা পেলেন না, তাদের জন্য লস নাই।
জি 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 জি
কারণ হচ্ছে অনেকেই আপনারা জানেন না, বাংলাদেশি একজন নাগরিক হিসেবে এটা আপনার জানার দায়িত্ব ছিল।
জি অবশ্যই
আজকের এই লাইভের মাধ্যমে আপনি কিন্তু জেনে গেলেন, পরবর্তীতে জানা থাকবে, তার মানে একটা জিনিস শিখতেও পারলেন।
জেনে গেলেন, অবশ্যই অবশ্যই।
ওকে, আমরা সঠিক উত্তরটা বলে দিই এবার।
বলে দিব ভাই, ভাই ওহনো দেখেন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আর বলে দেই, বিসমিল্লাহ। আচ্ছা দেখেন এই যে সঠিক উত্তরটা কিন্তু আরেকটার মধ্যে লিখে রাখা হয়েছে।
এই যে ভাই,
কুইজটা ছিল বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি?
সারপ্রাইজ।
আচ্ছা, এটা হচ্ছে রাঙামাটি। আমাদের এক আপু কিন্তু বলতেছে, ভাই আমি রাঙামাটি থেকে বলতেছি, আমি কিন্তু জানি সঠিক উত্তর কোনটা।
আচ্ছা, আচ্ছা, ভাগ্যবান হইতে পারে লটারির মাধ্যমে যদি পড়ে।
তার মানে উনিও কিন্তু সঠিক উত্তরটা দিতে পারছে। আপনি ভাগ্যবান হতেও পারেন লটারির মাধ্যমে। আচ্ছা, তাহলে সঠিক উত্তর জেনে গেলেন আপনারা, বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙামাটিতে।
কোনটা?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি,
আর যাদের সোফা প্রয়োজন তারা কিন্তু একেবারেই কম দামের মধ্যে ভালো মানের কিছু সোফা দেখাই দিলাম, আপনারা নিয়ে নিতে পারেন। তো আল্লাহ হাফেজ মুশাহিদ ভাই।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।